এই আমলটা চাই ছোট কিংবা বড়, বৃদ্ধ অথবা নবজাতক শিশুর ক্ষেত্রে হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, হাঁপানি ও শ্বাসকষ্টে যারা আক্রান্ত, শ্বাসকষ্ট এবং হাঁপানি রোগ নিরাময় হওয়ার সহজ একটি উপায়। প্রিয় ভাই, যিনি এই রোগে আক্রান্ত হয়েছে ওই ব্যক্তির জন্য উচিত হলো অথবা অন্য কেউ এই আমল করবে। আর শাকুর, আর শাকুর শব্দটি এটা যদিও আল্লাহ তাআলার সিফতি বা গুণবাচক নাম, অর্থ কৃতজ্ঞতা প্রকাশ করা, শুকরিয়া জ্ঞাপন করা। আল্লাহর ক্ষেত্রে ইউজ হলে যা যা ফলাফল বা প্রতিদান দেওয়া। যাই হোক প্রিয় ভাই, আর শাকুর এই শব্দটি একটি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় বা কাগজে লিখবেন। তো লিখে যিনি বা যে শ্বাসকষ্ট অথবা হাঁপানিতে আক্রান্ত ওই ব্যক্তির শরীরে বুলাবেন এইভাবে, অর্থাৎ নিচ থেকে ঊর্ধ্বমুখী উপর দিকে উঠাবেন। এরপরে আর শাকুর এই শব্দটা একবার মুখে উচ্চারণ করবেন। উচ্চারণ করে পানিতে গ্লাস বা পাত্রের পানিতে ফু দিবেন। এরপরে ফু দেওয়া পানিতে পানিটা আক্রান্ত ব্যক্তি তাকে খাওয়াবেন। এই আমল করার কারণে ইনশাল্লাহ অচিরেই আল্লাহ চান তো হাঁপানি কিংবা শ্বাসকষ্টে আক্রান্ত ব্যক্তি অচিরেই নিরাময় লাভ করবে। প্রিয় ভাই, এই আমলটা চাই ছোট কিংবা বড়, বৃদ্ধ অথবা নবজাতক শিশুর ক্ষেত্রে হতে পারে। নবজাতক শিশু একটা দুনিয়া থেকে আর একটা দুনিয়া আগমন করে, অর্থাৎ মায়ের পেট থেকে।